আপনি কি জানেন, প্রতিদিন যে সাধারণ ফল আপনি খাচ্ছেন সেটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা। আজ রহস্যলোকে আমরা উন্মোচন করব ফলের ভেতর লুকিয়ে থাকা প্রকৃতির গুপ্ত চিকিৎসা।
আপেল ছোট একটা ফল, কিন্তু একে ঘিরেই রয়েছে শত বছরের একটি কথা, প্রতিদিন একটা আপেল ডাক্তারকে রাখে দূরে। আপেলের ভিতর আছে ফাইবার, ফ্ল্যাভোনয়েড আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তচাপ কমাতে সাহায্য করে, হৃৎপিণ্ডকে রাখে সচল। কলার চেহারা সাধারণ, কিন্তু এর শক্তি অসাধারণ। এতে আছে পটাশিয়াম, যা হৃদযন্ত্র আর পেশির জন্য অপরিহার্য। ভিটামিন বি সিক্স আর প্রাকৃতিক সুগার আপনাকে মুহূর্তেই দিতে পারে জাগ্রত শক্তির স্ফুলিঙ্গ।
কমলা শুধু রসালো নয়, এর প্রতিটি কোষে জমে আছে রোগ প্রতিরোধের শক্তি। কমলার ভিটামিন সি শরীরের সেলগুলোকে করে তোলে আগুনের মতো তাজা, আর এর খোসা, সেটা ত্বকের জন্য এক প্রাকৃতিক আবরণ।
ছোট্ট এক দানা, কিন্তু শক্তি যেন এক মহাগ্রহ। আঙুরে আছে রেসভেরাটল, যা হৃদয়ের রক্তনালীগুলোকে রাখে পরিষ্কার, সচল। এটি এমন একটা ফল যা নীরবে আপনাকে করে তুলছে আরও দীর্ঘজীবী।
এই ফলগুলো শুধু খাবার নয়, এরা প্রকৃতির পাঠানো গুপ্তবার্তা আপনার শরীর, মন আর আত্মাকে রক্ষা করার জন্য। মায়াজালের পর্ব এখানেই শেষ নয়, কারণ রহস্য লুকিয়ে আছে আপনার প্রতিদিনের থালায়ও। সাবস্ক্রাইব করুন রহস্যলোক, কারণ সত্যি রহস্য হাতের মুঠোয়।